মায়েরা হয়তো এমনই হয়, সন্তানের কি প্রয়োজন সেটা সন্তানের মুখ দেখলেই তারা বুঝে নিতে পারে আর সেটা পূরণ করার জন্য চেষ্টা করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকদিন আপনারা নতুন নতুন ব্লগ দেখতে পান। আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে আমার মা আমাকে গিফট করেছে এই রিং লাইট। তো আজকে এই রিং লাইটটা আমি আনবক্সিং করব। তো আনবক্সিং করে দেখেন আসলে এই রিং লাইটটা দেখতে কেমন। এখানে অনেকগুলা কস্টেপ মেরে দেওয়া হয়েছে, কস্টেপ গুলা খুলে দেই।
আর রিলেটের নাম কি?
এটার নাম হচ্ছে RGB LED, RGB short ring light.
বাজেটটা মানে ভিডিও শেষে বলা হবে।
হ্যাঁ, এটা কত পড়েছে, এটা কয়টা কালার আছে, আর এটা কি কি কাজ করে অবশ্যই আমি ভিডিওর শেষে আপনাদের বলে দিব। তো ততক্ষণ আমার সাথেই থাকুন।
আওয়াজটা ওই পাশে, ওই পাশে।
এটা আনবক্সিং করতেছি আমরা।
খুলতেই লাগতেছে মনে হচ্ছে।
পাশে পাশে।
হ্যাঁ, এই যে আমার
ইয়া,
রিং লাইট।
সেই স্বপ্নের রিং লাইট, এটা অনেকদিন থেকে নেওয়ার চেষ্টা করছিলাম, তো অনেক কাজের মধ্যে বা ব্যস্ততার
তুই চার্জারটা খুলে নিয়ে ওটা লাগামো।
কারেন্ট নেই।
মধ্যে, অনেক ভিড়ের মধ্যে আমি এটা কিনতে পারিনি। তো ফাইনালি আজকে এটা কিনতে পেরেছি, আজকে অনেক বেশি খুশি লাগছে। তো এই সেই কাঙ্ক্ষিত রিং লাইট আমার।
রিলেটে কি কি আছে বলে দেন এটা।
হ্যাঁ, এটাতে হচ্ছে কিটা হচ্ছে লাইট, এটাতে হচ্ছে 10টা কালার আছে। এখানে কিন্তু আমরা মুড চাপলে আমাদের কালার গুলো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে এখানে সেট করতে হবে, এখানে সেট করে আমি মোবাইল রেখে সুন্দর করে রিং লাইটটা অন করে কালার চেঞ্জ করে চেঞ্জ করে ভিডিও করতে পারবো। আর এটা হচ্ছে স্ট্যান্ডের সঙ্গে লাগাতে হবে। তো স্ট্যান্ডটা আমি এখনো আনবক্স করিনি, তো আমি এখন এই স্ট্যান্ডটা আনবক্সিং করে দেখি আসলে এটা কেমন।
হ্যাঁ, মেয়েদের আছে ফোন দিছে।
আপনারাও আমার সাথে সাথে দেখুন আসলে এই স্ট্যান্ডটা দেখতে কেমন, আমি কি আসলেই ভালো একটা রিং লাইট নিতে পেরেছি কি না।
পিছনে দাঁড়া দেবো, দাঁড়া,
আর ভিডিও মেক করতে গেলে কিন্তু অনেক কিছুই লাগে, এই জন্য অনেক বেশি টাকার দরকার।
হেলাইন দিন তুই টাকায়।
আমার একটু টাকা শর্টের কারণেই আমি রিং লাইটটা নিতে পারিনি। তো পরে আমার মা আমাকে এই রিং লাইটটা গিফট করেছে। তো সবাই দেখেন একটু, এই যে ওয়াও স্ট্যান্ড।
ওটা এই করে এখন সেট করে দিতে হবে।
এখন আমি সেট করব, দেখি কেমন হয় রিং লাইটটা সেট করার পর।
হ্যাঁ, ফুপা ফোন দিছে।
তো গাইস, মাঝখানে আমার হাজবেন্ড ফোন দেওয়ার কারণে আপনাদেরকে এই সেট করার ভিডিওটা দেখাইতে পারিনি। তো ফাইনালি দেখেন আমি হচ্ছে এই রিং লাইটটা সেট করে ফেলেছি। আর এখন যেহেতু কারেন্ট নাই, এজন্য আমি এর হচ্ছে রিং লাইটটা যে আমি সেট করেছি এর কালারগুলো কি কি কালার আসে এগুলো দেখাইতে পারলাম না, তো ইনশাল্লাহ পরবর্তী ব্লগে আমি অবশ্যই দেখিয়ে দিব যে এটা কিভাবে কি কাজ করে।
আর এটার দাম কত নিল?
আর এটার দাম পড়েছে হচ্ছে 1400 টাকা।
1500।
আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা যারা যারা এই রিং লাইটটা নিয়েছেন আসলেই কি এটা নেওয়া আমার প্রাইসটা বেশি পড়েছে নাকি কম পড়েছে নাকি আমি ঠিক দামেই নিতে পেরেছি, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কিন্তু।
এই যে ফাইনাল লুক আর সবগুলো।
তুই নাচ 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 মতো কর। খারাই এনদে ওডে।
আমি কি নিচ্ছি দেখছো?